মোড়ে আজকে লোকজন কিছুই নেই রে। লোক হবে কি, শালার অপায়া সমুদ্রা, অপায়া সমুদ্রা কিনেছে ভ্যান কিনে। আমার সমুদ্রা মনে করলে করে যে টাকা আর তেজপাতা, ভ্যান কিনলেই প্যাসেঞ্জার হয়, ভ্যান কিনলেই টাকা পাওয়া যায়। বাড়া শালা কনকের প্যাসেঞ্জার শালা, যদি আমার পরিচিত প্যাসেঞ্জার শালা যদি তুলিস বুঝতে পারবি শালা, ঠিক আছে? কিয়ামত কত বড় কিয়ামত, বাপ মা নাম তো এমনি রাখেনি কিয়ামত, কাজে কর্ম বুঝিয়ে দেবো শালা। শালা আমার পিছনে শালা আঠার মতো শালা লাগিয়ে থাকে শালা।
সুমন্দি সুমন্দি মনে হয় শ্বশুরের বাড়িতে মনে হয় তেষ্টা মারিয়ে এসে ভ্যান কিনেছে, তাহলে নিজে টাকা পাবি কেন? ও খায় মদ গাঁজা তাস পিলাস খেলে, ও টাকা পাবি কেন? আমার মনে হয় শ্বশুর বাড়িতে যাইয়ে অনুদান ভিক্ষে টিক্ষে নেছে, নিয়ে শালা ভ্যান কিনেছে। আমি কি শ্বশুর বাড়ির টাকা দিয়ে ভ্যান কিনালা? আমি কিস্তির টাকা দিয়ে ভ্যান কিনেছি। আমার কথা আল্লাহ 200-250 যাই দিক, আমার কিস্তির টাকাটা হয়ে গেলেই হবে না। ওর মতো তার আমার মদ গাঁজা খাওয়ার নেশা নেই। আজ কারণটা কি? দোকানপাট বন্ধ, বাজার ঘাটে লোক নেই, কালকের দিন পর কিস্তি। কি গো চাচা হচ্ছে? যাক তোমার হয় ওই ভালো, আমারও সুমন্দি আছে, সুমন্দির জন্য কি ভাড়া মারা মতো আসবো। হ্যাঁ, আল্লাহর জীবনটা জ্বলিয়ে গেল। আল্লাহ কি করতে ওর এই পিরান্তে আমার ওই পিরান্তে পাঠাইলো না। আল্লাহরও মানে বিবেক নেই, বিবেক যদি থাকতো তাহলে ওর আর আমাকে এক জায়গা পাঠাইতো নাকি? আল্লাহ জাত শত্রু সকাল করে পান্তা ভাত খেয়ে এসে বয়সে তো মনে হয় চল যাচ্ছে। দেখ করতেস কিনা মুখ খাইজ তোর করতেস কিনা। আল্লাহ টোল ফেলে দেখ মনে কোল মতন বয়সে। ভ্যান আলাদা কি ভ্যান আলাদা একটা প্রসেস থাকা লাগে না? ভ্যান একটা র্যাম রুম আছে না? হ্যাঁ আল্লাহ দেখলি গেলা গা জ্বলিয়ে যায়। সুমন্দি মনে আছে, হ্যাঁ শালা মনে আছে মুসলমানের লুঙ্গি পরিয়ে আছে, আজ ভ্যান চালাতে ওর মুখে চোখই করবো না।
একজন আসছে, যাক এই ভাড়াটা নিয়ে আর একটু চলে যাবো, তারপরে এদিকে আর মারবো না। এই বেলা মারিয়ে আসে বিকেল বেলা এনে আসবো।
যাক, বহুত সময় পরে একটা কাস্টমারের দেখা পেলাম। আইসো গো, আইসো আইসো। হ্যাঁ, আরাপপুরে যাবো, আইসো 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 চাচা, আইসো ভাই চাচা আইসো।
ভ্যান তো দুটো আছে, ভালো ভ্যান ছাড়া তো আমি উঠবো না।
ওরে বাবু, এই দেখো নতুন চোকা ভ্যান, তুমি আইসো দিনি, বসো।
বাবু তুমি নতুন ভ্যান কে এই ভ্যানে আইসো?
এই দাঁড়া,
কি
ওই কোলে থাক।
ওই করে থাকবে কে?
হ্যাঁ,
এই প্যাসেঞ্জার আমি আইছে 13 বছর ধরে টানছি।
13 বছর ধরে টানছিস।
বাহারে ও দিদা চাচা আমার ভ্যানে যাবে।
ওই আসলে করিস না, শোন, আমি কথা তোর সাথে আমি দুটো কথা করতে যাচ্ছি। ইনু চাচা এসো, চলে এসো।
আগো তুমি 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 কনে যাবা গো বুঝলে তো?
আর দাওয়াত খাতি যাবো আমি, তাড়াতাড়ি ভাটোই যাবো।
ওরে বাবু, ওরা ভ্যানে, ও ভ্যানে মোটর ঘরে না।
এই ও আমার ঘরে মোটর ঘরে না, আর তোমার ভ্যানে খুব মোটর বোয়া বাকর ঘরে।
এই শোন, এই 13 বছর ধরে এই কাস্টমার আমি টানছি।
কিটা ইনু চাচা আমার কথাটা শোনো, আগের ভাড়া দাও।
আরে বাবু তুমি এই ভাই এই ভ্যানে আগের ভাড়া কয় টাকা রে তোর?
এই দাঁড়া, আগের ভাড়া 25 টাকা পাবো, দে দে টাকা দে।
আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি।
এটা গাবতলি না, টানাটানি করিস নে, নাকল বাজার কান ছিঁড়ে যাইতে সোদন মাধ্যমে একটা।
কে? হ্যাঁ এই হুদাই
এই হদার বাল সব বাড়ার বাল, আমার বাড়ার বাল, তুমি ইয়ার কি মারছো না?
শোন, আসলে বকাবকি করবি না খবরদার।
বোকা বোকা মানে আমার আমার প্যাসেঞ্জার আমার নীতিতে।
না না, আরে হুদাই তোর প্যাসেঞ্জার মানে তোর কি লিস্ট করো প্যাসেঞ্জার মনে হয়
এ দেখ, সেটাই একটা চল মাধ্যম নে।
তোরা মারামারি করিস কে রে?
আমি হবে না। তুমি আইসো দিন, আইসো আইসো আমার ভ্যানে আইসো।
এ দাঁড়া, এ দাঁড়া, ছাড় ছাড়ে কামে আমার কথা, যাত্রী ছাড়, যাত্রী নিয়ে টানাটানি
কে যাত্রী থাকবে?
ঠান্ডা মাথায় কথা দুটো।
করবি না। এই সে যার ভ্যানে মন চাই তার ভ্যানে যাবি, তাই না? তুই দোড়া ছিঁড়ে হেলে বাড়া নিতে হলে। আরে
দাঁড়িয়ে প্যাসেঞ্জার আমি ডাকবো না, চাচা আছে।
এই আবার গায়ে হাত দিচ্ছি কে? প্যাসেঞ্জার গায়ে হাত দিচ্ছি কে?
আরে গায়ে হাত দেবো, সে আমার ভ্যানে 13 বছর ধরে যায়।
তোর ভ্যানে 13 বছর ধরে তুই কয় টাকা ধারে? সে তোর ভ্যানে টাকা ধারে?
কে সে ভালো মানুষ।
এই সেদিনকে আমি ধান নিয়ে গেলাম ভাইটোর হাটে, চাষির জামাই বাড়ি দিলাম না গো। হ্যাঁ, তাহলে এই তার পুরো ভ্যানে লাকিটা
সেদিন আমি ছিলাম না, তাই তুই গিয়েছিস।
তুমি ছিলে না, তুমি তুমি গড়ে গেছিলে শালা, তুমি গড়ে গেছিলে সেদিন।
হ্যাঁ মুখ তো ভালো করে কথা কইস কিন্তু, মুখ ভালো করে কথা কইস।
হ্যাঁ, মুখ কি ভালো করে কথা কব তোর সাথে, তোর সাথে কি ভালো করে কথা কব?
হ্যাঁ প্যাসেঞ্জার আমার, আমারই নিয়ে যাবো।
হ্যাঁ, তুই খবরদার প্যাসেঞ্জার ধরে টান।
এই সব গো, তোমরা মারামারি করে না, যে কোনো একজন আমার নিয়ে যাও।
চাচা জরুরি কাজ নেছো চাচা।
হ্যাঁ, আমার জরুরি কাজ।
চাষার জরুরি কাজ রয়েছে। হ্যাঁ, ওগো বাড়ার ফাইজলামি নাকি? 25 টাকা ধরো তুমি আমার ভ্যানে ওঠো, তুমি বাড়ার ফাইজলামি শুরু করেছো। হ্যাঁ, বাকি সময় আমি আর নগদের সময় ইয়ার কি ঠাপা বেড়াচ্ছ না, ইয়ার কি ঠাপা বেড়াচ্ছ?
এই
এই
ওরে ওরে আমার গোয়া ছিঁড়ে গেল, ওরে আমার গোয়া ছিঁড়ে গেল রে।
ওরে
ছাড় শালা, শালা তুই ছাড়, তুই ছাড়, তুই
হাট বাহারে
ওরে ছাড়ে রে মামা, ছিঁড়ে গেল।
ছাড়, ছাড় শালা, শালা ছাড়, ছাড় শালা ছাড়।
ওরে আমার মাজার কাঠি খুলে ফেলাইছে রে।
শালা শালা নিয়ে যা, নিয়ে যা শালা, নিয়ে যা।
No, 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 no.
শালা প্যাসেঞ্জার না কিছু না, সকাল করে বাসি পেটে শালা চড় খালাম।
শালা এবার যদি প্যাসেঞ্জার আছে শালা, আমি এবার ভুলে যাব যে তুই আমার প্রতিবেশী ভ্যানালা, ভুলে যাবো শালা।
শালা শালা তুই তো আবার ভুলিয়ে যাবি, তোর তো আমি মনেই কোনোদিন রাখিনি রে শালা। শালা হনুমান শালা। শালা জুতো ভাই দিয়ে আছে চালাই ভ্যান, আবার একবারের পার্টনেস।
আপনারা কে যাবেন? যাবেন নাকি একটু? এ ভাই যাবেন নাকি? ভাই কথা বলেন, যাবেন? ভাই যাবেন? ও ভাই আপনি যাবেন? যাবেন নাকি? ভাই আপনি যাবেন?
না না না,
না, এই দুই ভ্যান নিয়ে তো মহা ঝামেলায় পড়লাম। ভাই ভাই এদিকে আসেন, জরুরি কথা আছে, এদিকে তাড়াতাড়ি তাড়াতাড়ি আসেন দুজনে।
জরুরি কথা।
জরুরি কথা, জরুরি কথা। আবার কোন, আমার কাছে কোন, আমার।
যাবেন না তো ভ্যান নিয়ে পালাইছেন। বাবা ভ্যানেই যাবো না, আমি হাঁটিয়ে চলে যাবো।